ও বাল্লে বাল্লে, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এলাম হট ল্যাপটপ, খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ, Lenovo ThinkPad সিরিজের এক্স ওয়ান Yoga এবং Lenovo ThinkPad সিরিজের এক্স ওয়ান Yogaর মধ্যে Core i five এর eight generation, Core i five এর টেন জেনারেশন। সুতরাং শুরু করছি আপনাদের ল্যাপটপ দেখানোর কাজে। প্রথমে দেখাবো Lenovo ThinkPad সিরিজের X one Yoga Core i five এর এইট জেনারেশন, টাচ এবং থ্রি সিক্সটি। আপনারা জানেন সবাই এক্স ওয়ান Yoga মানে হচ্ছে টাচ এবং থ্রি সিক্সটি। এই ল্যাপটপটা আমাদের কাছে metal ash colour ash colour ফিনিশে এই ল্যাপটপটি এসেছে। সো এই ল্যাপটপটা কনফিগারেশন হচ্ছে Core i five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি। এই ল্যাপটপটি আমরা দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন টাচ এবং three sixty X one Yoga এই ল্যাপটপটি। দেখুন কতটি ফ্রেশ এবং প্রিমিয়াম। আমি দেখাচ্ছি সবদিকে, সামনে পিছনে সবদিকে দেখাচ্ছি। থ্রি সিক্সটি রোটেট করে যাচ্ছে, দেখুন থ্রি সিক্সটি রোটেট করে যাচ্ছে। সবচেয়ে মজার বিষয় সেটা হচ্ছে এটা পেনও আছে, টাচ পেনও আছে। টাচ পেন দিয়ে আপনারা আঁকাআঁকিও করতে পারবেন। এই যে আঁকাআঁকিও করতে পারবেন, টাচ পেন একদম অরিজিনাল টাচ পেন এই ল্যাপটপটা সাথে পেয়ে যাচ্ছেন। সুতরাং আপনারা যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন এবং ডিজিটাল মার্কেটিং কাজ করেন, ওয়েব ডেভেলপারের কাজ করেন, তাদের জন্য এক কথায় অসাধারণ একটি ল্যাপটপ হবে। এবার আসি ten generation laptop, same to same, just প্রাইসটা একটু পার্থক্য আছে। Core i five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি। এই ল্যাপটপটি আমরা রাখছি মাত্র বায়ান্ন হাজার পাঁচশো টাকায়। মাত্র বায়ান্ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Core i five এর টেন জেনারেশনের ল্যাপটপ, সাথে পাচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, চোদ্দ ইঞ্চি I P S nano bezel display. So এই ল্যাপটপ দুইটি আমাদের কাছে খুবই ফ্রেশ কন্ডিশনে আপনি পেয়ে যাবেন, খুবই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এই যে দেখুন, metal body, fully metal body এবং টাচ এবং থ্রি সিক্সটি। ল্যাপটপটি মাত্র রাখছি আমরা বায়ান্ন হাজার পাঁচশো টাকায়। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।